আজ আমরা স্মরণ করছি এক কিংবদন্তিকে, প্রগতিশীলতার মশাল হাতে যিনি অন্ধকার ঠেলে আলো এনেছেন, সেই জ্ঞানতাপস, শিক্ষক ও লেখক যতীন সরকার। বুধবার ১৩ আগস্ট তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তার মহাপ্রয়াণে এক প্রগতিশীল অধ্যায়ের যবনিকা ঘটল। ৭৯ বছর বয়সে এই জ্ঞানঋদ্ধ মানুষটির চিরবিদায় দেশের শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতি জগতে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি করেছে। যতীন সরকারের জীবন ছিল এক নিরন্তর সংগ্রাম। ১৯৩৬ সালের ১৮ আগস্ট নেত্রকোনার চন্দ্রপাড়া গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম তার। জীবনের শুরু থেকেই আর্থিক অনটন ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু এই অভাব কখনো তার জ্ঞানের পিপাসা দমাতে পারেনি, বরং প্রতিটি প্রতিকূলতাকে তিনি শিক্ষার আলোয় জয় করেছেন। টিউশনি করে পড়াশোনা চালিয়ে যাওয়া সেই তরুণ একদিন বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক হয়ে আলোকিত করেছেন শত শত শিক্ষার্থীর জীবন। শিক্ষক হিসাবে প্রায় ৪ দশক ধরে তিনি জ্ঞানের আলো বিলিয়েছেন নাসিরাবাদ কলেজের শিক্ষার্থীদের মাঝে, কিন্তু তার প্রভাব ছিল কলেজের চার দেয়ালের বাইরেও বিস্তৃত। ১৯৫০-এর দশকে কমরেড জ্যোতি বসু ও অজয় রায়ের কাছ থেকে পাওয়া মার্ক্সবাদের দীক্ষা তাকে এক ভিন্ন পথের দিশা দিয়েছিল। তিনি বুঝেছিলেন শুধু সাহিত্য নয়, সমাজ, রাজনীতি ও অর্থনীতিও সমান গুরুত্বপূর্ণ। এই উপলব্ধি তাকে একজন প্রাবন্ধিক ও বুদ্ধিজীবী হিসাবে খ্যাতি এনে দেয়। যতীন সরকারের কলম ছিল সমাজের অসঙ্গতি, ধর্মান্ধতা ও কূপমণ্ডূকতার বিরুদ্ধে এক ধারালো অস্ত্র। তার প্রথম বই সাহিত্যের কাছে প্রত্যাশা যখন প্রকাশিত হলো, তখন তার বয়স ৫০ ছুঁয়েছে, কিন্তু সেই শুরু থেকেই তার লেখনী ছিল ঋদ্ধ, গভীর এবং দূরদৃষ্টি সম্পন্ন। পাকিস্তানের জন্মমৃত্যু দর্শন থেকে শুরু করে বাঙালির সমাজতান্ত্রিক ঐতিহ্য পর্যন্ত তার প্রতিটি গ্রন্থ ছিল এক একটি চিন্তার বিস্ফোরণ। তার লেখার প্রতিটি ছত্রে পুরাতন দর্শন আর আধুনিক ভাবনার এক অপূর্ব সংমিশ্রণ ছিল। তিনি রবীন্দ্রনাথ ও নজরুলের মানবতাবাদকে মার্ক্সবাদের সঙ্গে মিলিয়ে লৌকিক জীবনের সঙ্গে মিশে এক নতুন পথের সন্ধান দিয়েছেন। যতীন সরকার শুধু একজন লেখক বা শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন একজন সক্রিয় সমাজকর্মী। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর সভাপতি হিসেবে তিনি সংস্কৃতিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন। তার অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ও দেশের সর্বোচ্চ সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত হয়েছেন। এই পুরস্কার শুধু তার কীর্তিকেই সম্মানিত করেনি, বরং প্রগতিশীল চিন্তা ভাবনাকেও মর্যাদা দিয়েছে। জীবনের শেষ দিনগুলো তিনি নেত্রকোনাতেই কাটিয়েছেন, সাধারণ মানুষের সাথে মিশেছেন, তাদের সুখ দুঃখের ভাগিদার হয়েছেন। তার জীবন ছিল সততা, নিষ্ঠা ও মানবতাবাদের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার চিন্তা এবং তার কর্ম যুগে যুগে আমাদের অনুপ্রাণিত করবে। যতীন সরকার, আপনার প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।